ব্যক্তিটা নিহত হয়েছে। আমার আব্বুর আজকের এই মূল পরিকল্পনা হত্যাকাণ্ড মন করেন কালকে গত রাতে গিরিশনগর বাজারে মিলন, যে বর্তমানে আছে তিতুয়া ইউনিয়ন বিএনপি সভাপতি, ও হচ্ছে আপনার গোপন বৈঠক করেছে। বৈঠকে একটাই ওরা কথা বলেছে, ওদের মূল বৈঠকটা নিয়ে আছে আর রফিকির মেরে ফেলবো আমরা, রফিকির মারলে ইউনিয়নে আমাদের সামনে আর কেউ আসবে না, আর কেউ আমাদের সামনে কথা বলার মতো কেউ থাকবে না, কেউ অনিয়মে বাধা দিতে পারবে না।
ও আল্লাহ আল্লাহ,
ওদের মন পরিকল্পনাই ছিল গতকালকে থেকে যে আমার আব্বুকে হত্যা করা। ওরা আপনার গিরিশনগর বললে বললে তারপর আপনার ছোট ষোলোয়া গোবরগাড়া, গোবরগাড়াতে অনেক মানুষ নিয়ে এসেছে, আপনার সন্ত্রাস বাহিনী নিয়ে এসেছে।
গোবর গাড়া।
আজকে আপনার ওরা পরিকল্পিত ভাবে আমাদের বাজারে এসে আমার আব্বুকে ওরা হচ্ছে আপনার গোবরগাড়ার থেকে যে চারজন লোক আসছিল ওরা আমি দেখছি মিলন মিলন ছিল স্পটে আপনার যখন আব্বুকে কোপান হয় তখন স্পটে ছিল আপনার তিতুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মিলন, ইউনিয়ন সেক্রেটারি টোটন আবুল হোসেন টোটন, আর তিতুদহ ইউনিয়ন সাবেক আওয়ামী লীগের যুবলীগ প্রচার সম্পাদক তসলিমুজ্জামান সাগর, আর ছিল আপনার বর্তমানে হচ্ছে আপনার বড়শোলা মেম্বার মেম্বার সদস্য আপনার রিপন মেম্বার, এরা ছিল।
ও আল্লাহ আল্লাহ, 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 আল্লাহ আল্লাহ। না, সব হসপিটালে ওদের সব মেরেছে, হসপিটালে হসপিটালে। ও আল্লাহ আল্লাহ, ও আল্লাহ আল্লাহ রে, ও আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ আল্লাহ রে, ও আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর টোটনের ছেলে সেক্রেটারির ছেলে আকাশ ছিল, আর এদের সাথে ছিল শওকত, আর এদের বাহিনী ছিল আপনার গিরিশনগর বললে বড়শোলা থেকে এসেছে, আর গোবরগাড়া থেকে যে বাহিনী এসেছে ওরা ওই স্পটে সর্বপ্রথম আব্বুর আমার মাথায় কোপ মেরেছে, আমার আব্বুর মাথায় কোপ মেরেছে। ওরা কোপ মেরে আপনার এই ক্যাম্পের সামনে দিয়ে ক্যাম্পের সামনে দিয়ে দা দিয়ে রক্ত দা দিয়ে আপনার রক্ত টপ টপ করে নিচে পড়ছে মাটিতে, আর সেই রক্ত আমাদের সামনে দিয়ে নিয়ে গেল। দেখলাম সর্বপ্রথম হিট করেছে আপনার মিলন বাহিনী আমার আব্বুর উপর, তারপরে সেক্রেটারির গ্রুপ এসে আমার আব্বুর ওরা একবারে শেষ করে সাগর বাহিনী এসে, সাগর আপনার যুবলীগের সাবেক প্রচার সম্পাদক তিতুদহ ইউনিয়ন বৃহত্তর আওয়ামী লীগের।
সাগর বাহিনী, এই আওয়ামী লীগের।
আর আমার আব্বুর হত্যা করার মূল কারণই আছে আপনার গতকালকে দর্শনা আপনার আছে দলীয় ভাবে আমার আব্বুদের ডাক দেয় বাবু খান, বাবু খান অর্ডার দেয় আপনার দর্শনা থানা কমিটির সভাপতি হাসনাত দাদা, হাসনাত দাদা ওই জায়গায় ইয়ে হয় আপনার এরা যে গত বৃহস্পতি গত বৃহস্পতিবারের আগে আপনার যে অনিয়ম করেছে তিতুদহ ইউনিয়ন বিএনপি সভাপতি ও সেক্রেটারি, এই অনিয়মে বাধা দেয় আমার আব্বু বাধা দেয় অনিয়মে, এর কারণে ওদের রাগ। এখন মন করেন গ্রামের মানুষ তো বাজারের মানুষ সবাই ক্ষিপ্ত ওদের উপর, যারা গরিব মানুষ তারা চালির কার্ড পায় না, কিন্তু ওই চালির কার্ড আসে ওদের নামে, কিন্তু সভাপতি সেক্রেটারি ভ্যানে করে বাড়ি নিয়ে যায় কার্ডগুলো। এই কারণে আমার আব্বু প্রতিবাদ জানিয়েছে, এই কারণে আমার আব্বুকে ওরা হচ্ছে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আর বাবু খান একটা অর্ডার দিল যে মিলন তিতুদহ ইউনিয়ন সভাপতি আর সেক্রেটারি আবুল হোসেন টোটন, আর ওই যুবলীগ যে তিতুদহ সাবেক বৃহত্তর যুবলীগ হচ্ছে আপনার প্রচার সম্পাদক তসলিমুজ্জামান সাগর, আর আট নম্বর ওয়ার্ড সদস্য কামাল মেম্বার, এরা পরিষদে ঢুকতে পারবে না। পরিষদে এখন রেজুলেশনে যে সই করবে প্রতিনিধিত্ব বাবু খান ইউনো সাহেবের সাথে কথা বললো, কথা বলে ইউনো সাহেব সাইড ইউনিয়নের দায়িত্ব দিল হাসনাত দাদা, এখন থেকে টিসিবির মাল ঈদের আগে আপনার এই যে চালির যেসব চাল তেল ডাউল সবকিছু দেবে সব দায়িত্ব দিল। আমাদের ইউনিয়নের প্রতিনিধিত্ব বানালো আমার আব্বুর আর মাসুদ দাদা, উনি হচ্ছে হিজলগাড়ি হাই স্কুলের মাস্টার আর বড়শোলা নিউ মডেল ডিগ্রি কলেজের সভাপতি। এই আমার আব্বুর আর এই দুইজনা দিল। উনি হচ্ছে তিতুদহ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আর আমার আব্বু তিজো ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। আমার আব্বুকে মনে করেন মিলন টোটন এই বিএনপির সভাপতি সেক্রেটারি আর প্রচার সম্পাদক তসলিমুজ্জামান সাগর, আর আপনার আট নম্বর ওয়ার্ডের এই যে কামাল মেম্বার সদস্য, আর বড়শোলা রিপন মেম্বার, আর ওদের বাহিনী ছিল গিরিশনগর, বলদিয়া, গোবরগাড়া।
ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, গোবর করা
গোবরগাড়া থেকে চারটে ব্যক্তি কালো করে সাদা পাঞ্জাবি পরেছিল, একই ড্রেস, আমি ফেস দেখলে সবার চিনতে পারবো। ওরা সর্বপ্রথম আমার আব্বুর এই জায়গায় আঘাত করেছে, দা দিয়ে স্পটে আঘাত, তারপরে এই জায়গায় একটা আঘাত করেছে।
এইখানে মেরে মুখ দিয়ে মুখ দিয়ে মুখি মেরেছে, মুখি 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 মেরেছে।
আমি দেখলি সবাই চিনবো, কিন্তু ওরা ওই রক্ত মাখা দা নিয়ে মন করে ওই ক্যাম্পের সামনে দিয়ে পরবর্তীতে গেল।
ও আল্লাহ, ও আল্লাহ, কি করলো? ও আল্লাহ, আল্লাহ।